সমগ্র দেশ ও রাজ্যের ন্যায় আজ মঙ্গলবার বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ে পালিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস।
দুটি করে সিট রিজার্ভ করতে হবে, করতে হবে, করতে হবে।
এদিন বাঁকুড়ার শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে বেলিয়াতোড়ে পদযাত্রা করে মাসিক প্রতিবন্ধী ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 5000 টাকা করতে হবে, প্রত্যেককে AY ration card প্রদান করতে হবে, 100 দিনের কাজে সুবন্দোবস্ত করতে হবে। এ ধরনের 9 দফা দাবি নিয়ে প্রায় 30 মিনিট রাজ্য সড়ক অবরোধ করা হয়। এ ঘটনায় রাজ্য সড়কে সাময়িক যানজট পরিস্থিতি তৈরি হয়, সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষদের। ঘটনাস্থলে বেলিয়াতোড় থানার পুলিশ ও বড়জোড়া ব্লকের জয়েন্ট বিডিও পৌঁছে পথ অবরোধ তুলে নিতে সক্ষম হয়। এই প্রসঙ্গে বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির সহ সম্পাদক সনৎ মহন্ত ও এই সমিতির সভাপতি কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
আমাদের অফিসের সামনে যে জায়গা আছে, সেটা কমিউনিটি হল করার জন্য এবং মানবিক ভাতার পরিমাণ যে 1000 টাকা, ওটা 5000 টাকা করার জন্য এবং সমস্ত প্রতিবন্ধীদের AY ration card করার জন্য, 100 দিনের কাজের ব্যবস্থা করার জন্য, এইগুলোই মূলত আমাদের মেন দাবি ছিল আজকে এই পথ অবরোধ।
আবাস যোজনাটা?
আবাস যোজনা, এইগুলোই মূলত আমাদের দাবি ছিল। দীর্ঘদিন ধরে চলছে, দীর্ঘদিন ধরে চলছে। আগে এখন যদি না মানে, আরো বৃহত্তর আন্দোলনে যাব আমরা।
বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে।
হ্যাঁ, DM, BDO, SDO, IC, commissioner, handicap commissioner সবাইকেই জানানো হয়েছে।
কলকাতা আজকে কতক্ষণ ধরে পথ অবরোধ?
আধ ঘন্টা 30 মিনিট।
জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন,
জয়েন্ট বিডিও সাহেব আমাদের সঙ্গে বসেছিলেন,
জয়েন্ট বিডিও সাহেব কি বললেন?
আর বললেন যে আমরা তো কেউ নই, বিডিও সাহেব আছেন, ওনার সঙ্গে আমরা ডেট করে আপনাদেরকে নিয়ে যেয়ে আলোচনা করে দেবো কি করে আপনাদের সমস্যাগুলো সমাধান করা যায়।
কি মনে হচ্ছে?
কিছুই হবে না, কিছুই হবে না। মূলত আমাদেরকে আবার একটা বৃহত্তর আন্দোলনে যেতে হবে, এইটুকু আশা রাখি।
আমাদের প্রতিবন্ধীদের বিভিন্ন সমস্যা নিয়ে, সেই প্রতিবন্ধী বিভিন্ন দাবি আছে, সেই নিয়ে আজকে আমরা এই জায়গাতে আই.
আজকে কি কি করা হলো মূলত?
আজকে বেলাতল পঞ্চায়েতে মিছিল করে ইলেকট্রিক বোর্ডে গেছি, ওখান থেকে মহামিছিল করে এসে টাকমালা মোড়ে অবরোধ করেছি। ওই অবরোধে বিডিও সাহেব, বিডিও, জয়েন্ট বিডিও সাহেব আর ওসি সাহেব থেকে তার কথা অনুযায়ী আমার এই অবরোধে।
এরপর কথাবার্তা হলো?
হ্যাঁ, আমরা এই লড়াই করছি, কলকাতাতে লড়াই করবো। আর যদি আমাদের দাবি না বাড়ে, পুনরায় আমরা এখানে এসে আবার বৃহত্তর বড় আন্দোলন করবো।
আপনাদের দাবি দেওয়া কি রয়েছে?
আমাদের দাবি দেওয়া হচ্ছে, 1 নম্বর আছে অতি সত্ত্বর প্রতিবন্ধী কমিউনিটি হল, একটা কমিউনিটি হল করতে হবে। আর জেলায় প্রতিবন্ধী সংখ্যা করে প্রতিবন্ধী এই ওয়াই রেশন কার্ড করতে হবে। আর যে সকল প্রতিবন্ধী ভাইদের আধার কার্ড হচ্ছে না, তাদের একটা স্পেশাল করে আধার কার্ডের ব্যবস্থা করতে হবে। আর মানবিক ভাতা 1000 থেকে বাড়িয়ে 5000 করতে হবে।
মূলত কতগুলো দাবি দেওয়া আছে?
নদবা হ্যাঁ,
কতগুলো দাবি দেওয়া রয়েছে? কতদিন ধরে এই দাবি দেওয়াটা রয়েছে?
আমরা দীর্ঘ 10 বছর ধরে আন্দোলন করে করছি, 42-59 সাল থেকে, কিন্তু এই কয়টা থেকে এক 10 বছর ধরে করছি।
কতক্ষণ পথ অবরোধ ছিল?
আধ ঘন্টা।
বিডিও সাহেব এসে কি বললেন?
জন সাহেব এসে, জন বিডিও এসে,
কি বললেন? কি বললেন? কি বললেন?
জন বিডিও বলছে আপনাদের বিষয়টা পত্রপত্র করুন, আমরা সাইডে বসে আমাদের বিষয়টা নিয়ে আলোচনা করবো।
কি মনে করছেন দাবি দাওয়া পূর্ণ হবে? কি মনে করছেন দাবি দাওয়া পূর্ণ হবে?
তবে তো আশা করি হবে না, তবে বসি, এটা প্রায়ই বসে আমাদের সঙ্গে কোনো ক্ষতি হয়নি, না হলে কিন্তু আমরা আবার আনলাম।
হয় না। কখনোই হয় না কোনো।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।